নমস্কার, আমি astrologer anish mukherjee. তো আজকে যে গ্রহটা নিয়ে আলোচনা করব সেই গ্রহটা হচ্ছে মঙ্গল গ্রহ বা মার্স প্ল্যানেট। আপনারা জ্যোতিষশাস্ত্রে মঙ্গল গ্রহের বা মাঙ্গলিক দোষ বা মঙ্গল দোষ, ভৌম দোষ এই নিয়ে বহু কথা শুনেছেন। তো আজকে সেই মঙ্গল গ্রহ নিয়ে আলোচনা করব। মন দিয়ে ভিডিওটা শুনবেন, অনেক কিছু জানতে পারবেন, জ্যোতিষশাস্ত্র সম্পর্কে শিখতে পারবেন। বেসিক্যালি মঙ্গল গ্রহ কি? মঙ্গল গ্রহকে বলা হয় জ্যোতিষশাস্ত্রের সেনাপতি। একটা সেনাপতির যে ক্যারেক্টারিস্টিক্স বা যে বৈশিষ্ট্যগুলো থাকে মঙ্গল গ্রহের ঠিক সেই সেই বৈশিষ্ট্যগুলো থাকে। যেমন মঙ্গল প্ল্যানেটটা হচ্ছে একটা মাস্কুলিন প্ল্যানেট। একটা মানুষের মধ্যে তার শৌর্য, পরাক্রম, শক্তি এই সব কিছুর কারক গ্রহ। মঙ্গল গ্রহকে বলা হয় লাল গ্রহ। মঙ্গল ডিনোট করবে আপনার শরীরে কতটা ঊর্জা আছে, আপনি শারীরিকভাবে কতটা শক্তিশালী মঙ্গল গ্রহ দ্বারা ডিনোটেড হবে। যদি আপনার ছকে মঙ্গল ভালো থাকে, আপনার শরীরে বল থাকবে, আপনি জেদি হবেন, আপনি পরাক্রমী হবেন, আপনার একটা মাস্কুলিন চেহারা হবে। মঙ্গল যদি ভালো থাকে সাহসী করে মানুষকে, ভীতু করে না, সাহসী হয় সে। মঙ্গল যদি ভালো থাকে তাহলে তার শারীরিক শক্তি থাকবে, সে অল্পেতেই ভেঙে পড়বে না। মঙ্গল যদি ভালো থাকে তার একটা শরীরের মধ্যে একটা ঊর্জা থাকবে। এগুলো হচ্ছে মঙ্গলের পজিটিভ, পজিটিভ বা সকারাত্মক কিছু বৈশিষ্ট্য। এরপর মঙ্গল যদি শুভ অবস্থানে না থাকে জন্মছকে তাহলে কি হয়? যদি মঙ্গল শুভ অবস্থানে জন্মছকে না থাকে তাহলে সেই মানুষ অতিরিক্ত জেদি, অতিরিক্ত রাগী কিন্তু হয়ে পড়ে। দেখেছি যে সেই মানুষ এমন রেগে গেল, মারা মারপিট শুরু করে দিল বিনা কারণে। রাস্তাঘাটে আপনারা দেখতে পারবেন একটু ঝামেলা হচ্ছে, মারপিট করছেন মানুষেরা। মঙ্গল কিন্তু নেগেটিভ ভাবে প্লেস থাকে। তার মানে মঙ্গলের দুটো দিক আপনারা কিন্তু বুঝতে পারলেন। মঙ্গল আবার মানব শরীরে রক্তেরও কারক গ্রহ, কারণ মঙ্গল হচ্ছে লাল প্ল্যানেট, লাল রঙের কালার হয় মঙ্গলের। আপনি যদি মহাকাশে মঙ্গল গ্রহকে দেখেন, ইউটিউব সার্চ করে দেখতে পারবেন পুরো রেড। সুতরাং রেড থেকে আসে লাল, সুতরাং লাল রক্ত, রক্তের কারক গ্রহ হচ্ছে মঙ্গল। যার ছকে মঙ্গল ভালো তাদের শরীরে রক্ত পর্যাপ্ত পরিমাণে থাকে। যার ছকে খারাপ মঙ্গল তাদের রক্তে কোনো প্রবলেম আসতে পারে, ব্লাড সুগার, ব্লাড প্রেশার, রক্তে যে সমস্যাগুলো হয় মঙ্গল খারাপ থাকলে খুব দ্রুত কিন্তু তাদের সেই প্রবলেমগুলো এসে যায়। মঙ্গলের নেগেটিভ প্রভাবে আমরা দেখেছি যে মহিলাদের গাইনোকোলজিক্যাল প্রবলেম আসে, পিসিওডি, পিরিয়ডস এর প্রবলেম। মঙ্গল যদি খারাপ থাকে তাহলে কিন্তু দেখা গেছে এই সমস্যাগুলো আসছে। মঙ্গল গ্রহ কিন্তু আবার সাহসিকতার কারক গ্রহ। সুতরাং আমাদের যত police force, army force, navy, এরা হচ্ছে মঙ্গলের যা মানে মঙ্গলের কাজ, এগুলো হচ্ছে মঙ্গলের কাজ। যাদের ছকে মঙ্গল গ্রহটি খুব ভালো পজিশনে থাকে তারা কিন্তু পুলিশ, নেভি, আর্মি এইসব জায়গায় বড় বড় পোস্টে কিন্তু পৌঁছতে পারে। যাদের ছকে মঙ্গল খুব ভালো পজিশনে আছে তারা বড় আর্মি অফিসার, বড় পুলিশ অফিসার, বড় নেভি অফিসার, এরা কিন্তু এই পজিশনে সহজে চলে যেতে পারে। মঙ্গল অ্যাথলিটদেরও ডিনোট করে, যারা স্পোর্টসের সঙ্গে যুক্ত। যত নামি নামি স্পোর্টসম্যান আছে সবার কিন্তু মঙ্গল গ্রহটি অত্যন্ত পাওয়ারফুল পজিশনে অবস্থান করে। ভালো মঙ্গল থাকলেই সে কিন্তু ভালো অ্যাথলিটস হতে পারবে। ভালো মঙ্গল যদি না থাকে সে হাজার চেষ্টা করলেও কিন্তু খেলায় উন্নতি করতে পারবে না। মঙ্গল আবার ভূমি, ভূমির প্ল্যানেট। সুতরাং মঙ্গল যার ছকে ভালো থাকে তার কিন্তু জমি জমা, বাড়ি, সম্পত্তি এগুলো কিন্তু হয়। আবার এই মঙ্গলই একইভাবে মাঙ্গলিক দোষ তৈরি করে। যদি লগ্নের লগ্নে লগ্নের দ্বিতীয়, চতুর্থে, সপ্তমে, অষ্টমে, দ্বাদশ স্থানে অবস্থান করে, তাহলে একইভাবে মাঙ্গলিক দোষও ক্রিয়েট হচ্ছে মঙ্গলের জন্য। সেই মাঙ্গলিক দোষ আবার নেগেটিভ এফেক্ট দিচ্ছে। তার মানে মঙ্গলের জন্য মানুষের জীবনে কতটা প্রভাব ফেলে আপনারা দেখুন। মঙ্গল ভালো থাকলে আমি এতক্ষণ ধরে বললাম এই জিনিসগুলি হচ্ছে। আবার মঙ্গল যখন খারাপ হচ্ছে জন্মছকে, মাঙ্গলিক দোষ ক্রিয়েট করছে, ছেলেদের ক্ষেত্রে তার কেরিয়ারে ব্রেক তৈরি করছে। মানে এক মাঙ্গলিক দোষযুক্ত ছেলে আমরা রিসার্চ করে দেখেছি, আমাদের রিসার্চ টিম আছে, সেই রিসার্চ টিমে আমরা ডেটা অ্যানালিসিস করি, সেই রিসার্চ করে দেখা গেছে যেসব পুরুষের ছকে মাঙ্গলিক দোষ, মানে মঙ্গল বসে আছে লগ্নে, মঙ্গল বসে আছে দ্বিতীয় ঘরে, মঙ্গল বসে আছে চতুর্থ ঘরে, মঙ্গল বসে আছে সপ্তম ঘরে, মঙ্গল বসে আছে অষ্টমে, মঙ্গল বসে আছে দ্বাদশ স্থানে, তাহলে আমরা দেখেছি যে তাদের কেরিয়ারে ব্রেক হচ্ছে। যারা যারা এই মাঙ্গলিক পুরুষ এই ভিডিওটি দেখছেন, আপনি দেখুন আপনার এমন সময় গেছে দু তিন মাস, চার মাস, পাঁচ মাস কোনো রোজগার নেই, আবার রোজগার শুরু হয়েছে। এই ব্রেক জিনিসটা মাঙ্গলিক পুরুষদের আসে। মাঙ্গলিক মহিলাদের উল্টো, মাঙ্গলিক মহিলাদের আবার কেরিয়ার যোগ থাকে, কিন্তু বিবাহে বিবাহে কিন্তু প্রবলেম সৃষ্টি হয়। সুতরাং মঙ্গলের দুটো দিক আপনারা দেখতে পেলেন, একটা ভালো থাকলে কি কি দিচ্ছে, আবার খারাপ হলে কি কি দিচ্ছে। মানুষের জীবনের অনেকটাই কিন্তু মঙ্গল প্ল্যানেটটি কন্ট্রোল করছে। মঙ্গল আবার ভাই বা বন্ধুদেরও ডিনোট করে। যাদের ছকে মঙ্গল ভালো থাকে তারা খুব ভালো ভালো বন্ধু পায় এবং সেই বন্ধু বিপদে আপদে তাদের জন্য ছুটে আসে, ভাইয়ের থেকে সহায়তা পায় মঙ্গল যদি ভালো থাকে। মঙ্গল যদি জন্মছকে কোনোভাবে উইক থাকে, তাহলে আমি কিছু ঘরোয়া টোটকা বলছি, সেই টোটকাগুলো যদি আপনারা করেন মঙ্গল গ্রহ কিন্তু একটু পাওয়ারফুল হয়। তবে কন্টিনিউয়াসলি করতে হবে, নিজের দায়িত্ব করবেন। প্রথম হচ্ছে ডেলি হনুমানজির পূজা করা এবং হনুমান চালিসা শোনা। মঙ্গল গ্রহের যে দেবতা সেটা হচ্ছে হনুমানজি, হনুমানজিকে আরাধনা করা মঙ্গল প্ল্যানেটকে ভালো করার প্রথম উপায়। দ্বিতীয় উপায় হচ্ছে বগলামুখী মা, মা বগলামুখী মায়ের পূজা করা, মন্দিরে যাওয়া, মা বগলামুখী মায়ের শরণাপন্ন হওয়া, এটা হচ্ছে মঙ্গল। আমাদের রত্ন প্যালেস পুজো সার্ভিসে আমরা মা বগলামুখীর কবচ প্রদান করি, আপনারা যোগাযোগ করতে পারেন। মঙ্গল যাদের খারাপ, এই যে আমি বৈশিষ্ট্যগুলো বললাম, যারা এই ধরনের ফেস করছেন তারা যোগাযোগ করতে পারেন। আচ্ছা, মঙ্গলবার দিন নুন জিনিসটাকে অ্যাভয়েড করে যদি মিষ্টি জাতীয় খাবার বেশি খেতে পারেন, যেমন ধরুন চিঁড়ে দই, তার তারপরে ধরুন ফল, মিষ্টি ফল, বা ধরুন দোকান থেকে কিনে মিষ্টি যদি মঙ্গলবার বিশেষ করে খেতে পারেন, এতে দেখা গেছে যে মঙ্গল গ্রহ কিছুটা পাওয়ার পায়। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে কিন্তু সূর্যের আলো গায়ে লাগানো এবং এক্সারসাইজ করা, এইটা যদি করেন মঙ্গলদেব হনুমানজি কিন্তু তুষ্ট হয়। আপনারা দেখবেন যত জিম আছে, যত ব্যায়ামাগার আছে, সেখানে হনুমানজিকে পূজা করা হয়, কারণ সেটা মঙ্গল, মঙ্গলের প্রোডাক্ট হচ্ছে জিম। সুতরাং এক্সারসাইজ করলে মঙ্গল গ্রহ পাওয়ার পায়। আপনি এখন ভাবছেন যে আমি মঙ্গল গ্রহকে পাওয়ার দিতে যাব কেন, সকালে উঠে আমি এক্সারসাইজ করতে যাব কেন, আপনি হয়তো ভাবছেন। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুনুন। আমি বলেছি যে মঙ্গল গ্রহ ভালো থাকলে কি কি আপনি লাভ পাবেন, মঙ্গল গ্রহ খারাপ থাকলে কি কি ক্ষতিও হবে, আমি বলেছি। সুতরাং মঙ্গল গ্রহকে ভালো কেন করবেন তার উত্তর পেয়ে যাবেন। জন্মছকে যদি মঙ্গল দুর্বল থাকে তাহলে কপার গ্লাস বা তামার গ্লাসে আপনারা কিন্তু জল পান করতে পারেন। মঙ্গলবার দিন হনুমানজিকে অরেঞ্জ সিঁদুর অর্পণ করবেন, মানে কমলা রঙের যে সিঁদুর হয় সেটা অর্পণ করতে পারেন মঙ্গলবার দিন। সেক্ষেত্রে মঙ্গল গ্রহ কিছুটা পাওয়ার পায়। দৈহিক পরিশ্রম করে এমন মানুষদের যদি আপনি সহায়তা করেন, মানে গায়ে খেটে যারা রোজগার করেন তাদের যদি আপনি কোনোভাবে টাকা পয়সা দিয়ে সাহায্য করেন, সেক্ষেত্রে মঙ্গল গ্রহ কিন্তু পাওয়ার পায়। এবং মঙ্গলবার দিন লাল মুসুর ডাল দানাও কিন্তু দান করতে পারেন, এতেও কিন্তু মঙ্গল গ্রহের পাওয়ার পায়। এছাড়াও তিনমুখী রুদ্রাক্ষ হচ্ছে মঙ্গল গ্রহের রুদ্রাক্ষ, কোরাল হচ্ছে মঙ্গল গ্রহের রত্ন। তবে এগুলো জন্মছক বিচার করে করাবেন। মা বগলামুখী মায়ের কবচ হচ্ছে মঙ্গলের কবচ, এবং মঙ্গলের যে বীজ মন্ত্র সেটা হচ্ছে ওম অঙ্ক অঙ্গারকায় নমঃ। এই মন্ত্রটা সবাই পাঠ করতে পারেন, একশো আট বার ডেলি পাঠ করতে পারেন, ওম অঙ্ক অঙ্গারকায় নমঃ। এইভাবে মঙ্গল গ্রহকে কিছুটা পাওয়ার দিতে পারবেন। আশা করি ভিডিওর মাধ্যমে আমি মঙ্গল গ্রহ সম্পর্কে কিছুটা আপনাদের বোঝালাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ঈশ্বরের কৃপা আপনাদের উপর নেমে আসুক এই প্রার্থনা করে এই ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ।